আর ঠিক এই জায়গা থেকে আরো একটি তথ্য এই মুহূর্তে আপনাদের সামনে, রাজ্য সরকারের অধীনস্থ সংস্থাকে এবার শোকজ করা হয়েছে। কমিশনের শোকজের জবাবও দিয়েছে সে সংস্থা। জানাবো আপনাদেরকে যে Polling Booth এর পরিকাঠামো তৈরি করে Mackintosh Burn নামে একটি সংস্থা, আর আচমকায় সেই সংস্থা এবার এর পরিকাঠামো তৈরি করতে অস্বীকার করছে। সৈকত রয়েছেন আমাদের সঙ্গে, এই বিষয় নিয়ে সৈকতের কাছ থেকে আমরা ইনফরমেশন নেব। সৈকত, এসআইআর শুরু হওয়ার একটা জোরালো সম্ভাবনা এবং সেক্ষেত্রে ভোট এখনো পর্যন্ত হয়নি, তার আগে কোনো সংস্থা কি এভাবে বেঁকে বসতে পারে যারা এভাবে পরিকাঠামো তৈরি করে? তাহলে কি পুরোটাই শাসক দলের কোনো কিছু পরিকল্পনা বা তাদের কোনো হাত রয়েছে এর পেছনে? কারণ এসআইআর করতে দেওয়া হবে না, বারবার শাসক দল দাবি করে এসেছিল।
দেখো, রাজনৈতিক দিক কি আছে সেটা পরে জানা যাবে, বা রাজনৈতিক দিক নির্বাচন কমিশন এই মুহূর্তে রাজনৈতিক অ্যাঙ্গেলটা তারা দেখছে না, কিন্তু একেবারে যেটা বাস্তবিক যে বিষয়টা হয়েছে সেইটা ধরেই নির্বাচন কমিশন এগিয়ে চলেছে। কয়েক সপ্তাহ আগে রাজ্যের সিইও দপ্তরে এই Mackintosh বার্নের আধিকারিকরা এই নিয়ে যে বৈঠক করেছিলেন, সেই বৈঠক কিন্তু বেশ ইতিবাচক বৈঠক হয়েছিল, সিইও দপ্তর সূত্রে জানা গেছিল। তারপরে আচমকা এই Mackintosh বার্নের আধিকারিকরা বা এই কোম্পানি কেন বেঁকে বসলো এই বিষয়টাই প্রশ্ন উঠছে। তবে কমিশনের নির্দেশ, এই নির্বাচন সংক্রান্ত যে কোনো কাজ করতে গেলে কমিশনের নির্দেশ লাগে এবং কমিশন যে নির্দেশ দেয় সেই নির্দেশ অগ্রাহ্য করলে কিন্তু আইনানুগ কঠোর ব্যবস্থা নিতে পারে কমিশন। সেক্ষেত্রে আপাতত শোকজ লেটার পাঠিয়েছিল এবং শোকজ লেটারে এই কোম্পানির তরফ থেকে জানানো হয়েছে তারা এই মুহূর্তে একই সঙ্গে রাজ্যের প্রায় 90,000-এর বেশি ভোটে স্থায়ী পরিকাঠামো তৈরি করতে প্রস্তুত নয়, সেই জন্যেই তাদের আগেনস্টে কোনো আইনি পদক্ষেপ নেওয়া হবে না। এটা শোকজ লেটারের রিপ্লাই লেটারে জানিয়েছে এই কোম্পানি। কিন্তু কমিশন এবার কি করবে সেটা দেখার এবং সেই অপেক্ষাতে সিইও দপ্তর।
একেবারে ঠিক তাই, নজর থাকবে সেদিকে। ধন্যবাদ তোমাকে। যেখানে আজই রাজ্যে জারি হতে পারে এসআইআর, আজকে বিকেলে সাংবাদিক বৈঠকে ডাক দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। সেখানে কিন্তু এসআইআর নিয়ে বিজেপিকে চরম হুমকি তৃণমূলের। বিজেপি কর্মীদের আগুনে পুড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন কে? বর্ধমান উত্তরে বিধায়ক নিশীথ কুমার মালিক। এসআইআর এ ভোটাধিকার কেড়ে নেওয়া হবে বলে মিথ্যাচার করা হচ্ছে, মিথ্যাচার করছেন তৃণমূল বিধায়ক নিশীথ কুমার মালিক। কি বলছেন তিনি শুনবো।
এসআইআর নিয়ে আমাদের যদিও অতটা মাথা ব্যথা নেই, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস বলেছেন, তিনি যতদিন বেঁচে থাকবেন, এবং তিনি একটা কথা বলেছেন, আমরাও বলছি, যারা প্রকৃত ভোটার তাদের যদি একটা নামও বাদ যায় তাহলে কিন্তু আমাদের বর্ধমান উত্তর বিধানসভা বর্ধমান 2 নম্বর ব্লকে আমরা কিন্তু প্রত্যেকটা বিজেপিকে ধরে ধরে আগুন জ্বালিয়ে দেবো। আমরা কিন্তু আমাদের সিদ্ধান্ত একটাই নিয়েছি। এটা কিন্তু আমরা কিন্তু পরিষ্কার বলতে চাই একটা কথা, যেটা হচ্ছে গিয়ে বিজেপি যেভাবে বাংলাকে কলুষিত করার চেষ্টা করে, আমি প্রত্যেককে বলবো যে আপনারা সজাগ থাকুন, সজাগ দৃষ্টি রাখুন এবং আমাদের কাজ আমরা করব। আমরা চাইব প্রত্যেকটা মানুষ যাতে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাতে একটা যেন নাগরিক ভোটাধিকার থেকে বাদ না যায়।
একেবারে শুরু থেকেই আদা জল খেয়ে এসআইআর এর বিরোধিতায় নেমেছে বাংলার শাসক দল। আর এবার দেখা যাচ্ছে একের পর এক হুমকি। এসআইআর নিয়ে বিজেপিকে চরম হুমকি তৃণমূলের, যেখানে বলা হচ্ছে বিজেপি কর্মীদের আগুনে পুড়িয়ে দেওয়া হবে। এবং কি বলছেন এই নিয়ে স্থানীয় বিজেপি নেতৃত্ব, সেটাও শোনাবো আপনাদেরকে।
এইসব বক্তব্য মানুষ তখনই রাখে যখন রাজনৈতিকভাবে কেউ পুরোপুরি দেউলিয়া হয়ে যায়, যখন রাজনৈতিকভাবে লড়াই করার কোনো ক্ষমতাই থাকে না, তখন এইসব ভয়, এইসব ভীতি দেখানোর চেষ্টা করে। কিন্তু একটা জিনিস পরিষ্কারভাবে বলে রাখা ভালো যে ভয় ভীতি যাই দেখাক, এসআইআর যখন শুরু হবে বেশি বাড়াবাড়ি করলে কেন্দ্রীয় বাহিনী এমন ধোলাই দেবে, তখন আগুন জ্বালানো তো দূরের কথা, আগুনটা নিজে কোথায় ধরবে তখন সেটা খুঁজে পাবে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।